Happy new year বলো, হ্যাপি নিউ ইয়ার। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল মঙ্গলবার, আজকে হলো 31শে ডিসেম্বর। তো আজকে তো সবাই ভীষণ পরিমাণে আনন্দ করছিল আর মজা করছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারদিকে শুধু মাইকের আওয়াজ, বক্সের আওয়াজ। যাই হোক, তো দেখো সকাল সকাল যে একটু পড়ে পড়ে ঘুমাবো সেটা কিন্তু আমার পক্ষে হয় না। আজকে সকালটা ঘুম থেকে উঠেই দেখি ভীষণই কনকনে ঠান্ডা, সাথে প্রচণ্ড হাওয়া আর সাথে কিন্তু প্রচণ্ড কুয়াশা। তো একটু পরে পরে ঘুমালে তো আমার কাজগুলো আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে থাকবে, সেজন্য সকাল সকালই উঠে পড়েছি। আসলে কি বলতো, সকালবেলা উঠলে কাজ করার এনার্জিটাও কিন্তু দ্বিগুণ থাকে, আমার বেশ ভালো লাগে। আর সকালবেলা উঠে যাই, যেহেতু আমাকে রান্নাবান্না করতে হয়, সাথে টিফিন, ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা করতে হয়, সেজন্য একটু বেশি করে ঘুমাবো সেটা কিন্তু আমার পক্ষে হয় না। তো দেখো উঠে সমস্ত কাজ করে রান্না করে চলে এসেছি। আর এখন গ্যাস ওভেনটাকে একটু মুছে নিচ্ছিলাম। সকালবেলা যেহেতু একটু আলতো হাতে মুছি প্রত্যেক দিন, তো সেটা আমি কিন্তু প্রত্যেকটা দিনই করি। তো দেখো এখন গ্যাস ওভেন প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নিচ্ছিলাম। আসলে রাতেরবেলা সমস্তটা ভালো করে মুছে রাখি, সকালবেলা জাস্ট একটু আলতো হাতে মুছে নিই। আর রাতের যে বাসনগুলো আমি মেজে রাখি সে ঝুড়িটা এখন খালি করব আর বাসনগুলো জায়গাতেই রেখে দেবো, কারণ একটু পরে রান্নাবান্না করব, বাসন ধুয়ে টুয়ে ওটার মধ্যে রাখবো। ওই ভিজে বাসন আর শুকনো বাসন একসাথে হয়ে গেলে সেগুলো গুছিয়ে রাখতে ভীষণই অসুবিধা হয়। আর এদিকে বরকে পাঠিয়েছিলাম দোকানে ছেলে দুধটা নিয়ে আসতে, তো এই যে দুধটা দিয়ে ও বাইরে চলে গেছে। ভাবলাম চলো ছেলের টিফিনটা আগে রেডি করে তারপরে রান্নাবান্না শুরু করে দেব। সেহেতু এই যে প্রত্যেক দিনের মতন ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, মানে প্রত্যেকটা বাসন জায়গাতেই রেখে দিচ্ছিলাম। আসলে রান্নাবান্না করার পর না সমস্তটা আমি ছড়িয়ে ছিটিয়ে রাখি, তো যে জিনিসগুলো আমার দরকার লাগবে সেগুলো টেবিলের উপরে রেখে দিয়েছি আর সমস্ত বাসনগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন দুধটা বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো। আর এদিকে বিস্কিট শেষ হয়ে গেছে, এখন যেহেতু মাসের লাস্টে, তো আমার না মোটামুটি ঘরের অনেকগুলো জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো আনতে হবে। তো সেহেতু আমি নিজের পছন্দ করে সমস্ত জিনিস কিন্তু আমি নিয়ে আসি, সাথে তোমাদের দাদাভাইও থাকে।
তো যাব ওই যে রবিবারে একটু মার্কেটে যাব। আর আমাদের বাড়ির সামনে থেকে বেশি একটা কেনাকাটা করি না, ওখানে একটু দামটা বেশি, 2-3 টাকা বেশি। কারণ কি বলতো, যেখানে দামটা কম থাকে সেখান থেকে নিয়ে আসার চেষ্টা করি। আর এদিকে বর বলছিল ওর জন্য একটু দুধ চা করতে, আর আমি যেহেতু সবসময় লিকার চা করি, সাথে ও কিন্তু লিকার চাটা খায়। আর আমার কাছে না সকালবেলা এক কাপ চা যদি না খেতে পারি ভীষণই অসুবিধা হয়, কাজ করার এনার্জিটাও থাকে না। সকালবেলা এক কাপ চা যদি না খেতে পারি তাহলে ভালো লাগে না। আজকে বরের জন্য আমার জন্য দুধ চা করে নিয়েছি।
আর এদিকে চা খেয়ে সবজি বাজারটা এখন গুছিয়ে নেব। কালকে রাতে তোমার দাদা সবজিগুলো নিয়ে এসেছিল। আমি ওকে বলি যেহেতু রাতেরবেলা ও আসে তখন কিন্তু মাঝে মধ্যে অনেকটা সস্তায় কিন্তু অনেক অনেক সবজি পাওয়া যায়। আসলে শীতকালে কিন্তু নানা রকমের সবজি পাওয়া যায়। অনেক সময় দেখো রেটটা অনেকটা বেশি থাকে, অনেক সময় কিন্তু কম থাকে। যেরকম মাছ মাংসের দামটাও আপ ডাউন করে। তো যখন কম থাকে তখন কিন্তু ও একটু বেশি করে নিয়ে আসার চেষ্টা করে। আমি কিন্তু বলি একটু কম করে নিয়ে এসো, কি যেহেতু আমাদের সংসারে দুজন মানুষ, তেমন কিছু আমি ঘরে রাখি না, যেটুকু দরকার ওইটুকু কিন্তু ঘরের মধ্যেই রাখি। আর দেখো এই যে এখন ওই যে ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছিলো আমাদের জন্য, কালকে কম দামে পেয়েছিল সেজন্য ছোটো মাছগুলো নিয়ে এসেছিলো। আর ছেলের জন্য রুই মাছ। আর সবসময় তো ছেলের জন্য মাছটা আমরা ঘরে রাখি, কিন্তু আমাদের জন্য ওই যে প্রত্যেক সপ্তাহে একদিন মাছ আর একদিন কিন্তু চিকেনটাই নিয়ে আসা হয়। আসলে আমরা যদি একটু বুদ্ধি করে চলি তাহলে আমরা সংসারটা অনেকটা পরিমাণে উন্নতি করতে পারবো। আর যেহেতু আমাদের ইনকাম কম সেহেতু আমাদের কিন্তু প্রতিনিয়ত হিসাব করে চলতে হয়। আর এদিকে ছোটো মাছটা রান্না করব, সাথে একটু বেগুন দিয়ে দিয়েছিলাম। আসলে এটা পেঁয়াজ দিয়েও করা যেত, একটু বেগুন দিলে তরকারির পরিমাণটা একটু বেশি হবে। যেহেতু আমি রান্না আজকে তেমন কিছু করছি না, ছেলের জন্য শিঙি মাছ, আমাদের জন্য এই মাছটা করছি। সাথে এই যে মুলুর শাকগুলো ভাজা করছিলাম। মুলুর শাক খেতে আমার বেশ ভালো লাগে, তো সেটাই করছিলাম। তো ভাবলাম চলো এই যে ছোটো মাছগুলোর সাথে একটু বেগুন দিলে তরকারির পরিমাণটাও বেশি হবে, সেজন্য দিয়ে দিয়েছি। আর এভাবে রান্না করলে কাঁচা তেল মেখে সমস্তটা হাতে মেখে রান্না করলে এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি ভাবলাম চলো ঝটাপট করে আমার কাজগুলো সেরে নিই। আসলে কি বলতো, একা সংসারে থাকতে গেলে যেমন কষ্ট করতে হয় তেমন কিন্তু একটু হিসাব আর বুদ্ধি করেও চলতে হয়। তো আমাদের ইনকাম যেরকম আমরা কিন্তু সেরকমভাবে চলার চেষ্টা করি। আমি কোনো রকম বিলাসিতা করি না। আসলে কি বলতো, আমরা খাওয়া দাওয়াটা বেশি করে করতে পারি, যেহেতু আমার একটা লোন আছে প্রত্যেকটা মাসে, সেহেতু ওই লোনটার কথা চিন্তা করে আমি সবসময় কিন্তু একটু হিসাব করে চলার চেষ্টা করি, বিশেষ করে আমার খাওয়া দাওয়ার ব্যাপারটা। কি বলতো, আমরা নুন ভাত খেলেও তাতে কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা মাসে যাদের লোন আছে তারা কিন্তু হিসাব করে চলতে হয়। আর লোন থাকলে বিশ্বাস করো মাথার উপর একটা বিশাল একটা দায়িত্ব, এটা প্রত্যেক মাসে পরিশোধ করা অনেকটা কষ্ট। আর একটা মাসে যদি কোনো রকম গ্যাপ যায় তাহলে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু লস হয়ে যায়। সেজন্য আমার বরকে আমি প্রত্যেকটা সময় বলি আমরা নুন ভাত খাবো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রত্যেকটা মাসে যাতে লোনটা সময় মতন দিয়ে দেয়।
তো যাই হোক, এভাবে চলি প্রত্যেকটা দিন। আসলে কি বলতো, কষ্ট তো করতে হবে, না হলে কিন্তু আমরা কোনোদিনও উন্নতি করতে পারবো না। খাওয়া দাওয়াটা একটু পরে কিন্তু বেরিয়ে যায়, কিন্তু ওই যে মাথার উপরে একটা টেনশান থাকে, সেটা কিন্তু ওই যে যতদিন শেষ হবে না লোনটা ততদিনই কিন্তু আমাদের টানতে হবে। আর এদিকে বিলাসিতার কথা কখনোই করি না, যেহেতু অনেকটা লোন আছে, তারপরে অনেকটা চিন্তা আছে, ছোট একটা বাচ্চা আছে, বুঝতেই পারো, সেহেতু নিজের সংসারটাকে এভাবে সবসময় চালিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো রান্না করতে করতে আমার ঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে বয়েজ ওভার দিতে আমার ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছিল। তোমরা তো সবাই জানো আজকে হলো 5 জানুয়ারি, চারদিকে প্রচণ্ড বক্সের আওয়াজ। জানি না তোমাদেরকে আজকে ভিডিওটা আপলোড করতে পারবো কি না, তাও চেষ্টা করছি।
এদিকে ওই তো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার কাজগুলো করে নিয়েছিলাম। আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলোকে একটু এগিয়ে রাখতে। তোমাদের দাদাভাই যাওয়ার আগে এই যে ঘরটাকে ক্লিন করে সমস্ত কিছু গুছিয়ে রাখি, আর প্রত্যেকদিন রাতে ও আসার আগে আমি কিন্তু আবারও ঘরগুলোকে গুছিয়ে রাখি, একদম টিপটপ করে রাখার চেষ্টা করি। ভাবলাম যেহেতু রান্নাঘরে আমার কাজ নেই, রান্নাটা হচ্ছে, সেহেতু এই যে আমার কাজগুলো সেরে নিই। একদিকে তো ভাত বসিয়েছি, আর একদিকে তরকারিটা হচ্ছিল। তো ভাবলাম চলো এর মধ্যে আমার ঘরটাকে ক্লিন করে নিই। এই যে সমস্ত কিছু বাইরে রোদে দিয়েছি, তারপরে বিছানাপত্র সমস্তটা গুছিয়ে এখন ঘরের জায়গাতে সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর বুঝতেই পারো শীতকালে প্রচণ্ড ধুলো হয়, আর ঘরটাকে একটু আলতো হাতে না মুছলে না ভালো লাগে না। তো সেই জন্য সবসময় চেষ্টা করি এই যে ঘর গোছানোর সময় একটু জিনিসগুলোকে একটু আলতো হাতে মুছে নিতে। আর যেহেতু সকালবেলা ঘরটা ঝাড় দিই, ওরা ঘুমিয়ে থাকে, দরজা জানালাগুলো বন্ধ থাকে, কোনো রকম ঝাড়টা দিই। কী বলতো, রাতেরবেলা তো ঝাড় দিয়ে রাখি, তেমন একটা ধুলো বেরোয় না। তো সকালবেলা জাস্ট মানে বাসি ঘরটা ঝাড় দিই। আর যখন এই যে বিছানাপত্র ঝাড়াঝুড়ি হয় আর এটা সেটা মোছা হয়, তখন কিন্তু বেশ ধুলো বেরোয়। আর এদিকে ছেলেও কিন্তু দুষ্টুমি করছিল, পুরো মুখের মধ্যে সস লাগিয়ে বিছানার মধ্যেও সস লাগিয়ে নিয়েছে, সেটাও আবার চেঞ্জ করতে হবে। তো দেখি এদিকে তরকারিটা অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর শীতকালের তরকারির মধ্যে একটু ধনেপাতা না দিলে না ভালো লাগে না, আর ছোটো মাছের মধ্যে ধনেপাতা দিলে আলাদা একটাই টেস্টি হয়। আর দেখো মাছের তরকারিটা হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, একদমই সিম্পল রান্নাবান্না করেছি। একটু মূলোর শাক আর ছেলের জন্য একটু শিঙি মাছের ঝোল করব, সেটা আরও একটু পরে করব, যেহেতু বর বেরিয়ে যাবে, সব কিছু রান্নাবান্না করতে গেলে না দেরি হয়ে যায়। তো ওকে সকালে টিফিন তো ও প্রত্যেকদিন রুটি আর একটা সবজি করে দিই। আজকে আর সবজি টবজি কিছু করিনি, ভাবলাম চলো হাতেও বেশি সময় নেই, এই যে সকালবেলা কাজকর্ম করতে করতে কখন যে 9টা 9:30 বেজে যায় বুঝতেই পারি না। এই যে ডিম আর আলু একসাথে ভেজে নিয়ে ওকে দিয়ে দিচ্ছি, ভাবলাম আমি সকালের টিফিনটা আর একটু পরে খাবো। আর এদিকে দেখো চলে এসেছে প্রত্যেক দিন ওই যে ফেরিওয়ালা, প্রত্যেকটা দিনই আসে জানো তো। আর এখানে কিন্তু কম দামে কম দামে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। আসলে কি বলতো, আমাদের গৃহবধূদের সংসারে অনেকটা জিনিস লাগে, আর যেখানে বলতে এখানে কিন্তু কম দামে অনেক জিনিস তো পাওয়া যায়। আর এখানে বিশ্বাস করো ভ্যারাইটিস রকমের জিনিস পাওয়া যায়, আমার তো বেশ ভালো লাগে। সেই জন্য ভাবলাম চলো কি নেওয়া যায় দেখি।
আর আমি বেশি একটা পয়সা খরচা করতে চাইছি না, কারণ যে জিনিসটা আমার দরকার সেটা তো আমাকে নিতেই হবে। তো দেখো দেখছিলাম যে কোন জিনিসটা আমি নিতে পারি, যে জিনিসটা আমার দরকার সেটা আজকে নেই, বলছে কাল পরশু নিয়ে আসবো। তো দেখো এখানে আসলে না অনেক জিনিস নিতে ইচ্ছে করে। আর কি বলতো, আমি বেশি একটা পয়সা নষ্ট করতে একদমই চাই না, কিন্তু সংসারে তো অনেক জিনিস লাগে যেগুলো দরকার, তো সেগুলো তো নিতেই হবে।
আর আমি যে জিনিসটা চাইছিলাম সেটা আর পাইনি। তো দেখো তিনটে টপ নিয়েছি, আর আমার টপগুলো ভীষণই দরকার, তো সেই জন্য টপ নিয়েছি আর একটা কোটও নিয়েছি। কোটও কিন্তু আরও আমার কয়েকটা লাগতো, তো কি বলতো একটাই কোটও নেওয়া হয়েছে, বেশি আর নিইনি। তো ভাবলাম চলো এদিকে সমস্ত কিছু নিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ছেলে কিন্তু যায়নি, গেলে না ওই যে বল ব্যাট দেখলে না ভীষণ বায়না করে, সেজন্য ছেলেকে আর নিয়ে যায়নি, মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো ছেলেকে একটু ফল কেটে দেবো, তার আগে এই যে জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো সেগুলো এখন ভর্তি করে রেখে দিয়েছিলাম। সকালবেলা রান্না টান্না করার পর রান্নাঘরের অবস্থাটা কিন্তু খুব খারাপ হয়ে থাকে, তারপরে সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সমস্ত থালা বাসন মেজে বাইরে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন জল ভরেছি, তো জল পড়েছে সেজন্য টেবিলটাকে একটু মুছে দিয়েছি। সাথে ছেলের জন্য এই যে মৌসুমি লেবু কেটে দিয়েছি, লেবুগুলোর মধ্যে বেশি একটা রস নেই, এই যে আগে লেবুগুলো ভালো ছিল, ভাবলাম চলো ছেলেকে কেটে দিই, ও খেতে খেতে আমার কাজগুলো করে নিই। ওই যে বললাম বিছানা চাদরের মধ্যে সস লাগিয়ে নিয়েছে, সেজন্য এই বিছানা চাদরটাকে চেঞ্জ করতে হয়েছে। আর এখন এখন কেচে বাইরে কিন্তু ছড়িয়ে দিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, একটা বাচ্চা থাকলে আমাদেরকে একটা কাজ অনেকবারই করতে হয়। এই যে আমার সংসারের কাজগুলোকে আমাকে কতবার যে গোছাতে হয়, কতবার যে করতে হয়, কি আর বলবো। এই যে বিছানা চাদরটার মধ্যে সস লাগিয়ে নিয়েছে, পরশুদিন এটা কেচে পেতে দিয়েছিলাম, আর এখনও আবার কাচা ধোয়া করতে হচ্ছে। কি আর করবো বলো তো, এরকমভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। এই যে আমাদের সংসারে হাজারো রকমের কাজকর্ম, সাথে কিন্তু সমস্তটাই একা হাতে গোছায়। আর এদিকে আমার ভীষণ ঠান্ডা লেগে গেছিলো, কি আর করবো বলো তো, কাচা ধোয়া তো সকাল থেকে করতে হয়, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ, তো সেই জন্য জানালাগুলো বন্ধ করে দিচ্ছিলাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, ঝরঝরে হাওয়া। আর ভাবলাম চলো জানালাগুলো একটু বন্ধ করে দিই। আর ঘরটার সমস্তটা আমি গুছিয়ে নিয়েছি, আর বাইরের থেকে কাঁথা বালি সমস্তটা নিয়ে চলে এসেছি, যেহেতু বাইরে রোদের তেজটা একদমই নেই, তো সেই জন্য ভাবলাম সমস্তটা গুছিয়ে রাখি। আবার আমাকে যেতে হবে স্কুলে, ছেলের জন্য খাবার নিয়ে আসব। আজকে থেকে ভাবলাম যে ছেলের জন্য খাবার ওখান থেকে নিয়ে আসব। স্কুলে দিদিমণি ফোন করেছিল একটার সময় যাওয়ার জন্য, তো শীতের ছোটাবেলা বুঝতে পারো, তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ ওই যে আমি কখনোই গিয়ে নিয়ে আসিনি স্কুল থেকে খাবার, যেহেতু দিদিমণি বারবার ফোন করছিল যে খাবার দাবার কেন নিয়ে আসি না, সেই জন্য ভাবলাম যাব স্কুলে খাবারটা নিয়ে আসতে। আর এদিকে সমস্ত ঘরগুলো পরিপাটি করে গুছিয়ে একদমই ঘর মুছে টুছে আমি চান করে এই যে ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছিলাম।
আসলে 1টার মধ্যে যেতে বলেছে, সেজন্য ভাবলাম চলো সমস্ত কাজ আর পুজোটা সেরে নিই। আর এদিকে ছেলেকে কিন্তু মোবাইলটা দিয়ে বসিয়ে আমি কিন্তু পুজোটা কমপ্লিট করছিলাম। আর আজকে ওয়েদারটা না ভীষণ খারাপ বলতে আমার না যেতে ইচ্ছে করছিল না, ভাবলাম না সরকারি খাবার দাবার কেন নিয়ে আসবো না, নিয়ে চলে আসি। তো এতদিন তো যাইনি, আজকে প্রথম যাব, সে কারণে ভাবলাম যে সমস্ত কাজ সেরে এদিকে গেছি স্কুলে, ছেলের জন্য ওই যে খিচুড়ি আর ডিমটা নিয়ে এসেছি। একদিন খিচুড়ি দে আর একদিন ভাত দে। তো আজকে প্রথম গেছি, তো ভাবলাম চলো প্রত্যেকটা দিন এবার থেকে নিয়ে আসবো। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আর এখন কিন্তু ওই যে বিকেল 5টা, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এখন যাব সন্ধ্যাবাতি দিতে। তার আগে ওই যে একটু ফ্রেশ হয়ে গেছি, ভাবলাম চলো হাত পাগুলো ধুলে না, মুখ হাত পাগুলো ভীষণই টান টান করে, সেজন্য একটু স্কিনের মধ্যে একটু ময়শ্চারাইজারটা বেশি করে লাগিয়ে নিই। আর শীতকালে বুঝতেই পারো, তো সেই জন্য ভাবলাম চলো এখন ঠাকুর পুজো দেব। আমি চলে যাব ওই ঘরে পুজো করতে, ছেলে এখানে বসে বসে মোবাইল দেখছিল। আসলে কি বলতো, ওকে ঘুম থেকে ওঠার পর ওকে কিছু একটা খাওয়াতে হয়, না হলে বিরক্তি করে। তো ভাবলাম চলো এদিকে পুজো দেবো, তার আগে নিজেও একটু ফ্রেশ হয়ে গেছিলাম। আর বিশ্বাস করো আমার কখনো পা ফাটেনি, এবছর আমার প্রচণ্ড পরিমাণে পা ফাটা হচ্ছে। আর এত পা ফাটছিল কি আর বলবো, ভীষণ পরিমাণে হাতে লাগছিল, কখনোই আমার পা ফাটেনি, জানি না কেন। সেজন্য একটু বডি লোশন কিন্তু এরকমভাবে রাতেরবেলা ঘুমানোর আগে আর এই যে সন্ধ্যাবেলা পাটাগুলো ধুয়ে এরকমভাবে একটু বডি লোশন দিই জানো তো, তারপরে না প্রচণ্ডই ফেটে গেছে। যেহেতু সকালবেলা উঠে এই যে জল ধরা, হাঁটাহাঁটি, রান্নাবান্না, এই যে সমস্ত কাজগুলো করি না, মনে হয় সে কারণে না জানি না কেন। তো যাই হোক, এদিকে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে মাইকের আওয়াজ চারদিকে, আজকে তো সবাই পিকনিক করছে বুঝতেই পারো। আর আমাদের এখানে কিন্তু পিকনিক হচ্ছে, প্রচণ্ড আলো দিয়ে সাজিয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আসার সময় ছেলের জন্য আর আমাদের জন্য কেক নিয়ে এসেছে। ভাবলাম চলো কেকটা দিয়ে আজকে ভিডিওটা এন্ড করব। আর ছেলে তো ভীষণ খুশি হয়ে গেছে। তো দেখো কেকটা একটু ঘেটে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই নিয়ে আসতে গেছিলো, তো কি করে ঘেটে গেছে বুঝতে পারেনি। তো যাই হোক, এখানে প্লেটে নিয়ে নিচ্ছিলাম, তো আমরা তিনজনেই খাবো। তো দেখো রাতের জন্য আর অপেক্ষা করিনি, এখন রাত বাজে 9:30। ছেলে এখনও ঘুমায়নি, তো ও ঘুমাতে ঘুমাতে রাত 12টা বেজে যাবে। আর দেখো এখানে কেক নিয়ে ওকে দিচ্ছিলাম, আর ও কিন্তু সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছিল। যাই হোক বন্ধুরা, এদিকে ছেলে কেকটা খাচ্ছে আর আমরাও এখন এই যে কেকটা খাবো। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা বেশি একটা বড় করছি না। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।